নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন চাপের রেসিপি শেয়ার করব। এর জন্য নিয়েছি এক কিলো দুশোর মতন চিকেন। এবার আমি এই চিকেনগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজ ভেজে নেওয়ার জন্য বা বেরেস্তা তৈরি করে নেব। ফ্রাইড রাইসের চাল ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এবার চিকেন ম্যারিনেশনের জন্য আমি কি কি নিয়েছি সেটা দেখে নিন। এখানে আমার লাগছে আদা রসুনের পেস্ট, তারপর লঙ্কা মানে কাঁচা লঙ্কা পেস্ট করা, তারপর চার চামচ টক দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। আমার চিকেনটিকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার পেঁয়াজ ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলিকে ছেড়ে দেব। হালকা ভেজে আসলে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার পাত্রে তুলে নেব। এবার একটি ফ্রাই প্যানে পেঁয়াজ ভাজার এক্সট্রা তেলটি ঢেলে নেব। তারপর কাজু ছেড়ে দেব। কাজু হালকা ব্রাউন হয়ে গেলে তার মধ্যে পোস্ত দিয়ে দেব। পোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করানোর পরে তার মধ্যে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এবার এখান থেকে সুন্দর গন্ধ ছাড়বে যখন, তখন এক মগ জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার ফোটানো হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, কারণ মিক্সিতে পেস্ট করতে হবে। এবার ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম কেটে নেব।
ভেজিটেবলসগুলো আমার কাটা হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে রাখা মটরশুঁটি আর কাজু অ্যাড করে দেব। এদিকে মশলাটি আমার ঠান্ডা হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এটিকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব, একদম স্মুথ পেস্ট হবে। দেখে নিন আমার স্মুথ পেস্ট একদম রেডি হয়ে গেছে। কড়াইয়ে আমার আগেই পেঁয়াজ ভাজার তেল ছিল, এবার ঘি অ্যাড করে দেব। আপনারা সাদা তেলও অ্যাড করে নিতে পারেন। তো ঘি আমার গরম হয়ে গেছে। এবার এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এবার এতে এলাচ দারচিনি দিয়ে তার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ভালো মতো এবার গ্রেভির জন্য পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। গ্রেভির থেকে আমার তেল ছেড়ে এসেছে। এবার আমি এক এক করে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব। এবার দশ মিনিটের মতো গ্যাসের ওভেন হাই করে চিকেনটিকে ভালো মতন কষিয়ে নিতে হবে ঢাকা চাপা দিয়ে। ওইদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। তো এর জন্য আমি সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি জলের মধ্যে। আমার জল ফুটে গেছে, এবার চালও দিয়ে দেব। এবার চিকেন চাপের ঢাকা চাপাটি খুলে আরও পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব।
এখানে আমি একটু দু চামচের মতন গোলাপ জল মিশিয়ে দিচ্ছি, তাতে চিকেন চাপের খুব সুন্দর গন্ধ বের হয়। ফ্রাইড রাইসের ভাত আমার একদম রেডি, আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে ঘি দিয়ে দেব। ঘিয়ের পরে ঘি গরম হয়ে গেলে তাতে তেজপাতা, এলাচ, দারচিনি আর প্রথমে কাজু দিয়ে দেব। কাজু ফ্রাই হয়ে গেলে এক এক করে ভেজিটেবলসগুলো দিয়ে দেব। বলতে ভুলে গেছি, ক্যাপসিকাম আমি সবার শেষে দেব, কারণ ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা যেন থেকে যায়। চিকেন চাপ আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধ করে আরও পাঁচ মিনিট রেখে দেব। ফ্রাইড রাইসের ভেজিটেবলসগুলো একটু নরম হয়ে এলে তাতে স্বাদ মতো নুন আর দুশো গ্রামের মতন আমি চিনি দিয়েছিলাম। এবার আস্তে আস্তে জল ঝরিয়ে রাখা ভাত দিয়ে দেব। সমস্ত কিছু এবার ভাতের সাথে ভালো করে মিক্স করে দেব। ব্যাস, ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে একবার চিকেন চাপ এবং ফ্রাইড রাইস ট্রাই করতে পারেন। এটা আমাদের সানডের মেনু ছিল। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন।